সামনেই 25th December, আর সেই দিন যদি নিজের হাতে একদম cake শপের মতন ক্রিসমাস ফ্রুট cake বানিয়ে প্রিয়জনদের সারপ্রাইজ দেওয়া যায় তাহলে তারা কত খুশি হবে বলুন তো। ভাবছেন cake বানানো তো খুব কঠিন, চিন্তা নেই, shampa's kitchen আছে তো। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা প্রেসার কুকারে খুবই সহজে perfect Christmas fruit cake recipe. নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. এমনই প্রায় 1200-র ওপর সমস্ত রকমের রান্নার সহজ রেসিপি শম্পাস কিচেনে পেয়ে যাবেন। তার জন্য আজই শম্পাস কিচেন সাবস্ক্রাইব করে নিন, যা সম্পূর্ণ ফ্রি। আর রেসিপিটা ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে 3টে ডিম ফাটিয়ে নেব। একটা একটা করে 3টে ডিম ফাটিয়ে নিলাম। এবারে একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে এটাকে ভালো করে বিট করে নেব। ডিমগুলোকে বিট করে নিয়েছি ভালো করে। তারপর এর মধ্যে অ্যাড করে দেব 1 কাপ পরিমাণ ব্রাউন সুগার। এখানে প্রায় 170 গ্রাম ব্রাউন সুগার নিয়ে নিয়েছি। এই ফ্রুট cake তৈরি করার জন্য কিন্তু ব্রাউন সুগার ব্যবহার করতে হয়, তবে একান্ত যদি না থাকে তাহলে সেক্ষেত্রে সাধারণ চিনি ব্যবহার করা যেতে পারে। এবারে ততক্ষণ পর্যন্ত আমি হ্যান্ড হুইস্কটা দিয়ে বিট করব যতক্ষণ না ব্রাউন সুগারটা ডিমের মধ্যে গুলে যাচ্ছে। এই ফ্রুট cake তৈরি করার জন্য কিন্তু ইলেকট্রিক বিটারের প্রয়োজন হবে না, হ্যান্ড হুইস্ক দিয়েই আমাদের কাজটা হয়ে যাবে। ব্রাউন সুগারটা সম্পূর্ণ ডিমের মধ্যে গুলে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব 1/3 কাপ পরিমাণে দুধ। দুধটাকে আমি আগে থেকেই জাল দিয়ে রুম টেম্পারেচারে নিয়ে এসে রেখেছিলাম। আর দিয়ে দেব 1/3 কাপ পরিমাণে সাদা তেল। দুধ আর সাদা তেল অ্যাড করার পরে আবারও মিনিট খানেক ভালো করে বিট করব। ব্যাস, বিটারের কাজ কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল, বিটিং আমাদের কমপ্লিট হয়ে গেল। এবারে এর ওপরে বসিয়ে নেব একটা ছাঁকনি, তার মধ্যে দিয়ে দেব 1.5 কাপ পরিমাণে ময়দা। এখানে আমি 200 গ্রাম ময়দা অ্যাড করলাম। ময়দার মধ্যে অ্যাড করে দেব 1 টেবিল স্পুন পরিমাণে কোকা পাউডার। দিয়ে দেব নাটমেগ পাউডার বা জায়ফলের গুঁড়ো হাফ টিস্পুন, সিনামন পাউডার বা দালচিনির গুঁড়ো দিয়ে দেবো হাফ টিস্পুন, বেকিং পাউডার দিয়ে দেবো 1 টিস্পুন, বেকিং সোডা দিয়ে দেবো হাফ টিস্পুন, আর দিয়ে দেবো 1 চিমটি নুন। এবারে সব কিছুকে ভালো করে চেলে নেব এই ছাঁকনি দিয়ে, যাতে কোনো রকম দানাদার অংশ না থাকে। ব্যাস, একটা চামচ দিয়ে এইভাবে আমি ময়দা আর বাকি সমস্তগুলোকে চেলে নিলাম। তারপর একটা স্প্যাচুলা দিয়ে বা খুন্তি দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। ব্যাস, ভালো করে এটাকে মিক্স করে নিলাম স্প্যাচুলা দিয়ে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 স্পুন ভ্যানিলা এসেন্স, আর ফাইনালি অ্যাড করব সোক করে রাখা ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটস কী করে সোক করতে হয় তার ভিডিও কিন্তু এর আগেই শেয়ার করেছি। আপনারা এই মুহূর্তে স্ক্রিনের ওপরে ডান দিকে সেই ভিডিও লিঙ্ক দেখতে পাবেন, যদি মনে করেন দেখে নিতে পারেন। ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার পরে এবারে আবারও এটাকে হালকা করে মিক্স করে নিতে হবে। শম্পাস কিচেনে কিন্তু অলরেডি অনেক রকমের cake recipe শেয়ার করা রয়েছে, যেমন black forest cake, chessboard cake, fruit cake, chocolate cake, এরকম অনেক রকমের cake recipe দেখার জন্য ইউটিউবে গিয়ে সার্চ করুন cake recipes by Shampa's Kitchen, তাহলে কিন্তু পেয়ে যাবেন। সব কিছুকে ভালো করে মিক্স করে নিলাম। কেকের ব্যাটার কিন্তু আমাদের রেডি। এবার আমরা চলে যাব পরের স্টেপে। এবার আমি একটা cake টিন নিয়ে নিয়েছি, তার উপরে একটা ছোট বাটার পেপার কেটে নিয়েছি সাইজ মতন। এবার এর মধ্যে রিফাইন্ড অয়েল দিয়ে খুব ভালো করে ব্রাশ করে নিতে হবে। cake টিনটাকে খুব ভালো করে অয়েল দিয়ে গ্রিস করে নিলাম। এবারে আমরা এর মধ্যে কেকের ব্যাটারটা ঢেলে নেব। কেকের ব্যাটারটা কিন্তু সম্পূর্ণ ভর্তি করে ঢালবো না, 3 ভাগের 2 ভাগ ঢালবো আর 1 ভাগ ফাঁকা রাখবো, যাতে কেকটা যখন ফুলে উঠবে তখন ওভারফ্লো না হয়ে যায়। এবারে cake ব্যাটারটা ঢেলে নেওয়ার পর ভালো করে আমাদের cake টিনটাকে ট্যাপ করে নিতে হবে। ট্যাপ করে নিয়ে চলে যাব পরের স্টেপে। এবারে একটা প্রেশার কুকারকে ঢাকা বন্ধ করে খুব ভালো করে গরম করে নিয়েছি মিনিট 10 মতো। ভেতরে একটা স্ট্যান্ডও বসিয়ে নিয়েছি। এবারে খুব সাবধানে cake টিনটাকে এর মধ্যে বসিয়ে দেব। তারপর ফ্লেমটাকে লোতে রেখে ঢাকা দিয়ে রান্না করব 10 মিনিট। 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট হয়ে গেছে। খুব সাবধানে প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নেব। এই সময় আমি কিছু কাজু বাদাম আর কিছু চেরি এর ওপর দিয়ে সাজিয়ে দেব। দেখতেই পাচ্ছেন যে কেকটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। যদি আমি আগেই এটাকে সাজিয়ে দিতাম তাহলে কিন্তু কাজু বাদাম আর চেরিগুলো সব ভেতরে চলে যেত, সাজানোটা পুরো নষ্ট হয়ে যেত। তাই 10 মিনিট পরে এই সময়টাতে সাজালে সাজানোটা কিন্তু থাকবে। তাই জন্য আমি একটু সুন্দর করে ডেকোরেট করে দিলাম, নিজের পছন্দ অনুযায়ী আপনারাও করে দেবেন। তারপর আবার এটাকে ঢাকা দিয়ে আরও 30 মিনিট রান্না করতে হবে একদম লো ফ্লেমে। 30 মিনিট পর ফিরে আসছি। 30 মিনিট হয়ে গেলে আমি ওভেনটাকে অফ করে দেব। মোট 40 মিনিট আমরা কেকটাকে বেক করলাম। তারপর এবার ঢাকনাটা খুলে আমরা চেক করব। আমি তার জন্য একটা স্কিওয়ার বা একটা কাঠি নিয়ে নিয়েছি, সেটাকে প্রথমে একবার কেকের মাঝখানে ঢুকিয়ে দেখব। এই দেখুন একদম পরিষ্কার কাঠিটা বেরিয়ে এসেছে। তারপরে যে কোনো প্রান্তের দিকে একবার ঢুকিয়ে দেখব কেকের মধ্যে, সেখানেও কিন্তু একদম পরিষ্কার কাঠিটা বেরিয়ে এসেছে। তার মানে কেকটা খুব ভালো মতো বেক হয়ে গেছে। এবার এটাকে আমরা ঠান্ডা হতে দেব, তারপর ডিমোল্ড করব। কেকটা ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি একটা ছুরির পিছনের সাইডটা দিয়ে এইভাবে চারিদিকটা আগে ছাড়িয়ে নেব cake টিন থেকে কেকটাকে। তারপর এটা খুব ইজিলি বেরিয়ে আসবে।
এই দেখুন কেকটা কিন্তু বেরিয়ে চলেও এসেছে। এবার এটাকে আমরা চলুন কেটে ফেলি। তাহলে দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল দারুণ tasty super fluffy Christmas fruit cake. আর যেটা আমরা কোনো ইলেকট্রিক বিটার বা কোনো রকম ওটিজি, মাইক্রোওভেন এগুলো ছাড়াই কিন্তু সাধারণ কড়াই, প্রেশার কুকার এগুলোতেই বাড়িতে তৈরি করে ফেলতে পারি। তাহলে সামনের ক্রিসমাসে আশা করি আপনারা খুব সহজেই এই ফ্রুট cake তৈরি করে নিতে পারবেন, যেটা সবার খুব ভালো লাগবে।